আসসালামু আলাইকুম, আমি ডক্টর নিয়াজ টি. পারভিন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Mars Medical College, Mirpur, Popular Diagnostic Centre. আজকে একটি কমন প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রেগনেন্ট অবস্থায় মায়েরা প্রায়ই আসেন আমাদের কাছে, বলেন যে পানি ভেঙে গেছে। আসলে পানি ভেঙে যাওয়া একটা মায়েদের প্রায় টেন পার্সেন্ট মায়েদের এই সমস্যাটা হতে পারে। তো কিছু কিছু মায়েরা আছে যাদের পানি ভাঙার একটা টেন্ডেন্সি থাকে, যেমন তাদের পানিটা যদি বেসিক্যালি বেশি থাকে, অথবা যারা টুইন প্রেগনেন্সি আছে বা যারা ইল হেলথ তাদের রিস্ক থাকে, অথবা যাদের আগে পানি ভেঙে গিয়েছে। মেডিকেল টার্মে আমরা এই কন্ডিশনটাকে বলে থাকি প্রম। এবং এই প্রম সাধারণত দেখা যায় যে লেবার পেন শুরু হওয়ার আগে হয়ে থাকে, এবং এটা যদি সাত মাস থেকে লেবার পেন শুরু হওয়ার আগে যে কোনো সময় হতে পারে। লেবার পেন একটা বাচ্চা মেচুর হওয়ার পর থেকে লেবার পেন শুরু হওয়ার আগে যদি হয়, that is thirty seven উইক্সের পরে হলে একরকম তার ট্রিটমেন্ট, আবার যদি টোয়েন্টি এইট উইক্স থেকে থার্টি সেভেনে হয় তাহলে একরকম, আবার পানি ভেঙে যেয়ে যদি চব্বিশ ঘন্টা বেশি থাকে তাহলে সেটার একরকম চিকিৎসা। আর মাকে বুঝতে হবে যে পানি ভেঙে যেটা গেছে সেটা দুভাবে হতে পারে। একটা হলো হঠাৎ করে মা দেখতে পেয়েছেন যে ঝুপ করে তার অনেকগুলো পানি ভেঙে গিয়েছে, সেটা মায়ের বুঝতে কোনো অসুবিধা হয় না। আবার অনেক সময় মায়েরা আমাদের কাছে আসেন যে একটু একটু করে পানি ভেঙে যাচ্ছে, লিকিং। সেক্ষেত্রে ডক্টরের কাছে আসলে আমরা প্রথমে কনফার্ম হই যে আসলে কি তার পানি ভেঙেছে কিনা। কেননা কিছু কিছু কন্ডিশন আছে যেটা পানি ভাঙার সাথে কনফিউশন হতে পারে। যেমন একটা মায়ের যদি খুব অতিরিক্ত লিকুরিয়া থাকে সেক্ষেত্রে পানি ভাঙার সাথে সেটা কনফিউশন হতে পারে। আবার অনেক সময় যদি অনেক সময় ইউরিনের সাথেও পানির কনফিউশন হতে পারে। কাজে একটা মায়ের যখনই পানি ভাঙার ওরকম সিমটম ফিল করবে তাকে কোনো বিলম্ব না করে সাথে সাথে ডক্টরের কাছে আসতে হবে, এবং সেক্ষেত্রে তাকে ডক্টর প্রথমে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আসলেই তার পানি ভেঙেছে কিনা, সেটা শিওর হতে হবে। সেক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, আলট্রাসাউন্ড আছে। আর এক্ষেত্রে কখনোই কোনো রিস্ক নিয়ে বাসায় থাকা যাবে না। যদি মায়ের যদি ন মাসের কাছাকাছি হয়, সাধারণত দেখা যায় যে হয়তো চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে লেবার পেন শুরু হয়ে যায় আর মায়ের ডেলিভারি হতে পারে। কিন্তু আমাদের সমস্যাটা হয় কখন, যখন যদি অনেক অল্প বয়সে, যেমন ছ মাস সাত মাসে যদি পানি ভেঙে যায়, তখন কিন্তু বাচ্চাটা থেকে প্রিমেচুর এবং পানি ভেঙে যাওয়ার জন্য অনেক ধরনের সমস্যা হতে পারে। এর জন্য মাকে অবশ্যই ভালো হসপিটালে চলে আসতে হবে এবং ওয়েল ইকুইপড হসপিটালে এসে তাকে চিকিৎসাধীন থাকতে হবে। অনেক সময় দেখা যায় সাত মাস আট মাসে বেবি ডেলিভারি হয়ে গেলে তখন বাচ্চার লাং ম্যাচুরিটি হয় না। এর জন্য সে যদি কোনো ওয়েল ইকুইপড ডক্টরের সাথে পরামর্শ নেয় তাহলে আমরা তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, লাং ম্যাচুরেশনের জন্য স্টেরয়েড ইনজেকশন দিয়ে থাকি, এবং আমরা ব্যালেন্স করে দেখি যে আমরা কি প্রেগনেন্সিটা কন্টিনিউ করব নাকি আমরা ডেলিভারি করে ফেলব।
কন্টিনিউ করার প্রবলেম হচ্ছে এটা ইনফেকশন হতে পারে, আর যদি আমরা ডেলিভারি করে ফেলি সেক্ষেত্রে একটা রিস্ক থাকে যে বাচ্চাটা প্রিমেচুর হতে পারে। কাজে দুটো ব্যালেন্স করে সেটা চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাকে যাতে এগুলোর যে রিস্ক ফ্যাক্টর আছে সেগুলো যাতে অ্যাভয়েড করে চলা যায়। যেমন যদি মায়ের কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রম হওয়ার একটা পসিবিলিটি থাকে। কাজে মাকে নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপে যে গর্ভকালীন যে চিকিৎসা সেটা নিতে হবে, যাতে কোনো ইনফেকশন থাকলে আগে থেকে সেটা আমরা চিকিৎসা করতে পারি। মায়ের যদি কোনো ইল হেলথ থাকে, আন্ডারওয়েট থাকে, সেগুলোকে কভার করতে হবে এবং নিয়মিতভাবে রেগুলার যে অ্যান্টিনেটাল চেক আপ সেখানে থাকতে হবে। ধন্যবাদ।